হ্যালো এভরিওয়ান, বর্তমানে দুবাই সাগর পাড়ে একটা ব্লগ নিয়ে নিচ্ছি আপনাদের জন্য। যারা যারা ভিডিওটা দেখতেছেন না টেনে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন। নিত্য নতুন ভিডিও পেতে বেল বাটনটি বাজিয়ে দিন। তো না টেনে দেখতে থাকুন, আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি ভিডিওটি। सूरज हुआ मद्धम, चांद जलने लगा, आसमां पे खूब लगा। मैं অপূর্ব সুন্দর দুবাই শহরটা। কি ইউরোপ টিউরোপ, খুবই সুন্দর একটা আকর্ষণীয় কান্ট্রি। দুবাই তো কোনো কান্ট্রি না, মূলত এটার নাম হলো আরব আমিরাত, আর এটার শহরের নাম হলো দুবাই শহর। আরও অন্য অন্য শহর আছে। তো সবচেয়ে সুন্দরের ভিতরে দুবাই শহরটাই, এই দুবাই সিটিটাই অনেক সুন্দর। এর ভিতরে আছে শারজা, আবুধাবি, রাসুল খাইমা, অনেক সুন্দর সুন্দর আরও অনেক ভালো ভালো শহর আছে। তবু ডেভেলপ একটু বেশি দুবাই। আর পর্যটকদের জন্যে, এই যে আমাদের মতো পর্যটক ঘুরতে আসে, তাদের জন্যে best choice Dubai. Same Europe, Europe কি, ইউরোপের থেকে ফার্স্ট। এখানে আপনার নিজ স্বাধীনভাবে আপনি যেইভাবে ভালো লাগে এইভাবে চলতে পারতেছেন, ফিরতে পারতেছেন। খুব সুন্দর একটা শহর, এটা আলাদা একটা দেশের মতো করে রাখছে। ইউরোপের সব কালচার সব ইউরোপই। তো বন্ধুরা, যারা আমার এই ইউটিউব চ্যানেলে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেন, যেন নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে এসে পড়ে। বেল বাটনটিকে ক্লিক করে দেন। তো সকলে যারা যারা আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখতেছেন, না টেনে দেখার চেষ্টা করুন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নিন। আমার চ্যানেলের নাম Aman official. অপূর্ব সুন্দর করে কিন্তু দুবাই সিটিটাকে সাজাইছে, খুব সুন্দর। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। হ্যাঁ, খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে গুছিয়ে দুবাই সিটিটা সাজিয়ে গুছিয়ে রাখছে। ওয়ান্ডারফুল। ওইদিকে কিছু বাচ্চারা খেলাধুলা করতেছে। क्या है मेरा पहला पहला प्यार है सजना, क्या है मेरा पहला पहला प्यार है। क्या है मेरा। ওইদিকে আর যাই না, দূর থেকে একটু ভিডিওটা নিয়ে নেই। বাচ্চারা সাগর পাড়ে খেলা করতেছে ওইদিকে।